আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে দেখুন, অনেকদিন ধরে বৃষ্টি নেই, প্রায় দুই তিন দিন হয়েছে বৃষ্টি নেই। কিন্তু এই যে রাস্তাগুলোর শ্যাওলাটা এখন এখনও আছে, শুকায় যায় নাই, কিন্তু এখনও স্লিপ কাটে। দেখেন একটা পুকুর, এই পুকুরটায় যদি মাছ চাষ করতো তাহলে কিন্তু অনেক মাছ হইতো, কিন্তু পুকুরটায় মাছ চাষ করে না। এই এলাকার মানুষজন আবার একটু অলস প্রকৃতির, তারা ওই অটো গাড়ি চালায়, অটো গাড়ি। কিন্তু যে আছে না, যে কৃষিকাজ করা বা মাছ চাষ করা, হাঁস মুরগি পালন করা, এগুলি আবার এই এলাকার মানুষের কম। দেখেন একদম পানিটা কত স্বচ্ছ, সব দেখা যায়, দেখছেন ওই যে মাছ। এগুলো আপনাদের এলাকায় কি মাছ বলে? এই যে সবসময় পানিতে এরকম ভেসে ভেসে লাফালাফি করে, এগুলো আপনাদের এলাকায় কি মাছ বলে কমেন্টে জানাবেন। দেখেন এই যে একবারে কাছে টেনে দেখাচ্ছি আপনাদের, এই যে এগুলো কি মাছ বলে আপনাদের এলাকায় জানাবেন। আমাদের এলাকায় বলে টক্কনা, টক চক্কিনে, চক্কিনে সরি চক্কিনে মাছ বলে, কিন্তু আপনাদের এলাকায় কি বলে সেটা জানাবেন। আমাদের এলাকায় তো এক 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 এলাকায় এক এক রকম ভাষা। উফ, আবহাওয়াটা একটু ভালো, বৃষ্টি নেই, কিন্তু গরম, প্রচণ্ড গরম এখানে। আসলে আজকে বাতাসও নেই তেমন একটা, গরম অনেক। এখন মানুষের, গ্রামের মানুষ অনেক কাজকর্ম, ধান সিদ্ধ করা, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করা, কারণ এখন তো বৃষ্টি নেই। বৃষ্টির সিজনে অন্যরকম, আর বৃষ্টি শেষ হলে আবার আরেক রকম। তো এ দেখছেন আশেপাশে যে জঙ্গলগুলি আছে, এগুলি কিছুই থাকবে না, এগুলি সবই পরিষ্কার করে ফেলবে মানুষ, কারণ শুকনো মৌসুমে এরকম জঙ্গল থাকে না। এই যে দেখেন এগুলি কি কচু আপনাদের এলাকায় বলে জানাবেন। আমাদের এলাকায় বলে বিষ কচু, অনেকে অনেক বাসায় বলে, কিন্তু এগুলো কি কচু সেটা একটু জানাবেন, কারণ আমি আসলে অরিজিনাল এই কচুগুলোর নাম জানি না। এদিকে এই এলাকায় জং মানে এরকম বাড়ির ভিতরে অনেক এরকম দেখতে পাওয়া যায়। এই যে দেখেন, এই একটু আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আসলে আমি এর অরিজিনাল নাম জানি না, যেহেতু আমার নিজের এলাকায় এই গাছগুলি নেই, এর জন্য আমি আসলে সঠিকভাবে বলতে পারবো না। তবে এই কচুটা চিনি, এটা হচ্ছে দুধমান কচু বলে আমাদের এলাকায়, বা চিনি কচু বলে, এক এক এলাকায় এক এক ভাষা। যে একটা মসজিদ, ঢোকার পথে একটা মসজিদ বাজে।
আসলে মুরগি আপনি যেখানে যাবেন গ্রাম এলাকায় প্রত্যেকটা বাড়িতেই কম বেশি হাঁস মুরগি পালন করে তারা, খাওয়ার জন্য হোক আর বিক্রি করার জন্য হোক। কিন্তু কেউ প্রফেশনালি করে, কেউ শখের বশে করে, কিন্তু হাঁস মুরগি পালন আছেই। দেখছেন এই যে, উফ সুন্দর লাগতেছে। এটা আপনাদের এলাকায় কি কচু বলে একটু জানাবেন। এটা কচু গাছ নাকি সেটা তো আমি জানি না, দেখতে কচু গাছের মতো, এই জন্য বললাম আর কি। কিন্তু এই এলাকায় আবার সুপারি গাছটার পরিমাণ বেশি, অনেক সুপারি ধরে এই এলাকায়, প্রচুর পরিমাণে সুপারি ধরে, প্রচুর পরিমাণে।